হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে আছি, টিফিনের জন্য সবজি বানাচ্ছি। তা ভাবলাম সবজি বানাচ্ছি, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই সবজি বানাতে বানাতে। সবজিটা আমি বানাচ্ছি টিফিনের জন্য, কুমড়ো, আলু, বরবটি, লঙ্কা, গাজর এইসব দিয়ে।
বৃষ্টি পড়ছে দেখো, হঠাৎ করে মেঘটা কালো করে এলো, ব্যাস তারপরে বৃষ্টি শুরু। এদের বাড়ির কাজ বেশ কয়েকদিন থেকে বন্ধ হয়ে পড়ে আছে, কেন কি জানি। আমি পুজো করছিলাম, হঠাৎ দেখছি ঝমঝম ঝমঝম করে আওয়াজ আর বড় বড় বৃষ্টির ফোঁটা। আর এই শিউলি গাছটা দেখো, কী যে হলো গাছটা বুঝতে পারছি না, পুরো নষ্ট হয়ে গেল। কি সুন্দর হয়েছিল গাছটা, কেন হলো কি জানি। আজ ইচ্ছে আছে দুষ্টুর বইয়ের এই যে সেলফটা না, ওটা একটু গুছাবো। আরে গুছাই, দুষ্টুটা না এত বদমাশি করে, কি হাল করে রাখে দেখো, একটা করে জিনিস নেয় আর টেনে টেনে বের করে, সব এই অবস্থা। এটা ইচ্ছা আছে ঠিক করার, দেখি পারি কি না, যদি পারি তো করবো, না পারলে আর কিছু করার নেই। একদম মেঘটা যেন আরও কালো করে আসছে। আমাদের কেটলিটা আবার গেছে, এই কেটলিটা আবার গেছে, নতুন কেটলিটা বের করবো। ওটাই করি, যখন এটা ডিস্টার্ব করে ওটা বের করি, এটা সারিয়ে আনে, আবার ওটা রেখে দিয়ে এটাই করি। চলো যাই, দুষ্টুকে আজকে টিফিনে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছিলাম, একটুখানি আছে, এটা ভালোবাসে খেতে, বানিয়ে দিয়েছি। চিড়ে দেওয়া ঠিক নয়, কখনো কখনো দিই। চলো এটাকে বাটিতে তুলে রাখি। ওই গান করছিস ভালো কথা, এইদিকে জলের ছিটা আসছে কিনা দেখ, বাবার হারমোনিয়ামটা আছে। তোমাকে আমি বলেছিলাম না যে পুজো করতে যাওয়ার আগে বৃষ্টি পড়লে নিচের জানালা সব বন্ধ করবে? তোমাকে বলেছিলাম কি না বন্ধ করে দাও? তুমি বন্ধ করো, ওদের ছাদ ভিজুক, ওদের ছাদে তো ওরা ইয়ে লাগায়নি না, ওই জন্য তো ছাদ ভিজে গেলো। ছাদ ওটা থাক, ওটা থাক, আচ্ছা লাগিয়ে দে, লাগিয়ে দে, যদি ওপর দিক দিয়ে আসে। ব্যাস চলে এসো, বন্ধ করে দাও, চলে এসো, চলে এসো। হচ্ছে সারেগামা, বাজাও আমি দেখবো, বাজাও বাজাও আমি দেখবো। অত তাড়াতাড়ি না, একটু আস্তে, একসঙ্গে এতগুলো প্রেস হয়ে যাচ্ছে, আস্তে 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 বাজাও।
কোথা থেকে হয়?
দুষ্টু কি হলো? আগে বাজাও তারপরে উঠবে। কি হলো বাজানো? বাজানো আমি ভুট্টা দেবো না, ভুট্টা দেবো না, ঠিক আছে ভালো কথা, চটি বাজাতে বাজাতে যাও। এটা গান হলো না। বাবারে ফ্যানগুলো ভিজছে।
কি অবস্থা। গোল বারান্দাটা চেক করি। ও বাবা, গোল বারান্দাতে আসছে, অথচ আমাদের ঘরে জানালায় আসছে না, নিচটা পুরো ভিজেছে, এগুলো বন্ধ করি। জানলা বন্ধ করতে করতেই দিন পার হয়ে যাবে। হাজার দুয়ারি হাজার জানালা। এই হচ্ছে এই ঘরের ফন্ডা। দেখো ওই ঘরে এতগুলো জানালা, এখানে আর ভালো লাগছে না, নেই, সব তো বন্ধই করে দিয়েছি। আর আমার গাছগুলোর অবস্থা দেখো, এর তো সরু পাতা বেরিয়েই চলেছে। ছাদে এলাম, দেখো কি বৃষ্টি জোর, বাবা রে, দেখো বোঝাই যায় না। আর আমাদের চটিগুলো মনে হয় গেল, এই জামা কাপড় পরে আছে সব। বৃষ্টি দেখেছো, কিছু শোনা যাচ্ছে না সেটের আওয়াজে। এদিকেও দেখো, এদিকেও দেখো, কি হাল, বাপরে বাপ, ওরে বাপরে। এই জায়গাটাতে দেখো আবার জল বেরোচ্ছে, দেখেছো? আবার জল জমা হচ্ছে কেমন। সেই একবার হয়েছিল, ও আমি জল পাস করছিলাম, আবার হচ্ছে। জল নিচে ড্রেন হতে পারছে না, এত ফোর্স। সব জামাগুলো মেলে দিলাম, বাবারে বাবা। দিচ্ছি দিচ্ছি তোমার গুয়াভা, গুয়াভা যা ওপরে। তোমাদের এখানে কি জল পড়ছে নাকি? সেই আগের মতো আবার জল বেরোচ্ছে, কি জানি বাবা। যা জলটা যেভাবে ইয়ে হচ্ছে না, ড্রেনই হতে পারছে না। এই তো তোমার গুয়াভা। আমাদের ঘরের তো ওই কোনাটাতে পড়েই আবার। এত কিছু করা হলো, এই হলো, তারপরেও যে না। খাও, খিদে পেয়েছে আমার সোনার, খাও। বাবাকে বলেছিলাম ম্যাঙ্গো আনতে, বাবা আনেনি। গোয়াভা খাওয়াচ্ছে। কেটে কেটে ফেলবে না, কেটে কেটে ফেলবে না, এটা খুব বদমাশি তোমার, এটা বদমাশি। এই জিনিসটা আমার একটুও ভালো লাগে না, তুমি যে যে কুটকুট করে কেটে কেটে ফেলে দাও। জিনিস নষ্ট করতে নেই, অপচয় করতে নেই, জানো? জিনিসকে অপচয় করতে হয়? আমার সোনার জিনিসকে অপচয় করতে হয়। গোয়াবা খাবে? আহ, গোয়াবা মাখা সুইঠাম। আমার গোয়াবা ভালো লাগে না, গন্ধ লাগে, গন্ধ লাগে, গন্ধ লাগে।
মিষ্টু পটি খাই, তুমি পটি খাবে? না চলো বেবি, বেবি গুয়াভা খাবে, চল খাই। আমার খুব খিদে পেয়েছে, কী যে খাবো ভগবান জানে। নাও নাও নাও, নিয়ে নাও, নাও, এ নাও, এ নাও, এ নাও, ধরো ধরো ধরো, take it take it take it. ভালো খেতে? চলো, একটু ফর্সা ফর্সা হলো মনে হলো। আবার মেঘ ডাকা শুরু, গুরুম গরম, বাবারে। ও ঝড় ঝড়, ভালো করে 2-3 দিন ঝরেনি না, এখন ওই জন্য ঝরছে। দুষ্টু শার্পনার অর্ধেকটা গানের ঘরে পড়েছিল, আর অর্ধেকটা এখানে পেন্সিলের ব্যাগে যাতে আছে অর্ধেকটা সন্ধ্যাবেলা লাগিয়ে দেবো থাক। আর ভাবলাম এই তাকটা গুছাবো, ওই আর হলোই না। বালিশের কাভারটা পরাই, এত পাতলা এই বালিশটা, 3টে কাভার পরিয়ে রাখতে হয় যাতে টাইট থাকে। অলরেডি দুটো কাভার পরানো আছে। এটা ওর বালিশ, আর দুষ্টু তো এখনও সর্ষে বালিশ দেয় মাথায়। আমি বিয়ের বালিশগুলো ব্যবহারই করতে পারি না, যেগুলো বাবা দিয়েছিল, এত বড় বড় আর এত উঁচু উঁচু, আমি পারি না। থাক। দুষ্টুর ড্রেসটা কালকে বাবা নিয়ে এসছে রাত্রে, এই দেখো দেখায় তো পরে কি কিউট লাগছিল, এত ছোট্ট, তার মধ্যে চুড়িদার পরেছে। এইটুকু জামাটা দেখো কত ছোট্ট, হাতাগুলো বেশ সুন্দর, এতটা হয়েছে। আমি বলেছিলাম এতটা, যাই হোক এতটা করেছে, খারাপ লাগছে না। কি ছোট্ট, খুব সুন্দর বানিয়েছে। পিছনে চেন দিতে বলেছিলাম, চেন দিয়ে দিয়েছে, এই দেখো চেন দিয়ে দিয়েছে, ওপরে হুক দিয়ে দিয়েছে, খুব সুন্দর ছোট্ট মতো একেবারে। কাপড়টা খুব ভালো, সফট থেকে নিয়েছে। ওকে পরে বেশ মানে কেমন লাগছে দেখতে একটা, মানে আমি সাধারণত ওকে চুড়িদারে দেখি না, তো এটা পরেছে। এই ইউনিফর্মটা ওর যেটা কালকে নিয়ে এসছে, ওপরের কামিজটা ম্যামকে তো সব দেখাতে হবে, তাই এটা একটা প্লাস্টিকে রেখে দিলাম। আর এই লেগিংসটা আর এই ওড়নাটা সবগুলো একসাথে করে রেখে দিই, স্কুল যাবো যখন ম্যামকে দেখিয়ে নিয়ে আসবো, ম্যামকে তো চেক করাতে হবে। এগুলো সব একসাথে তিনটে রেখে দিই, এটাতেই রেখে দিই, বড় আছে প্লাস্টিকটা।
এটাতেই রেখে দিই, থাক। মিষ্টুকে একটা ছড়া শিখিয়েছি, ওরই ছড়া। কোনটা বলো তো? আতা গাছে তোতা পাখি। আমি ওকে ওদের কী পেয়েছে কি জানি খাচ্ছে, কিছুই নাই। আমি শিখিয়েছি ওকে আতা গাছে আমি পাখি, ও নিজেই তো তোতা, তার নিজেকে কি করে তোতা বলবে? আমি ওই জন্য বলেছি আতা গাছে আমি পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান ঠাকুর দাদার বউ। আমাকে দেখছে কি কি, হ্যাঁ হ্যাঁ বলে ডাকো কি মিষ্টু, আমার মিষ্টু কই, একটু আওয়াজ করো, ডাকো একটু দিদিকে ডাকো তো, দিদি ধিত্তা ধিতাং করছে। দিদিকে নাচ করতে বলে দিয়েছি যে নাচ কর, সব গন্ডগোল করছে, বেশি পাকু পাকু হয়েছে না, ওই জন্য বুদ্ধিগুলো মাথা থেকে বার হয়ে যাচ্ছে। করুক প্র্যাকটিস। জল খেয়েছিস কোনো দিনও বোতলে ঢাকা ঠিক করে লাগাস না রে। কি আলু?
আলু সবাই খাবে নাকি আজকে?
আলু দিয়ে দাও।
তো খাবো না, আমি তো খাবো না
হুম না আজ তো ইয়ে না।
শনিবার।
হ্যাঁ গো, নিম পাতাগুলো কি পোড়ালে নাকি না ভাজলে?
ভাজলাম গো।
এটা কি ভাজা গো?
হুম, তেল দিই না, এটা শুকনো কড়াই ভেজে রাখলাম।
তেল দিছো? ও এটা আবার ভাজবে?
না, নিয়ে এবার গাজরটা দেবো, নিয়ে এবার তেল দিয়ে ইয়া করে দেবো।
আচ্ছা গাজরটা ভাজবে তারপর এটা দেবে। এটা কি মাছ না কুমড়ো?
কুমড়া বাবা স্পেশাল খাবার।
নরম নরম হয়ে যাবে, এই নরম হয়ে গেছে দেখো। কোনো কি মিষ্টুর একবেলা হবে।
আর
হ্যাঁ গো, ভাতে জল আছে? আচ্ছা বললো যে ইয়ে কি না, ওই ঝোলটা দিয়ে রাতের বেলা রুটি ভালো লাগে না।
দিয়ে দাও, রেখে দিয়ে দেবে ঝোল খাবো।
ও তখন রুটি খাচ্ছে রাতে।
হ্যাঁ, রাতে রুটি খাইছো?
হ্যাঁ ওখানে রুটি খাই এখন, ডাল দিয়ে বা মিষ্টি, কাল মিষ্টি দিয়ে খেয়েছে রুটি, পরশু পরোটা খেয়েছে মিষ্টি দিয়ে, একটু আলু ভাজা দিয়ে। আমার মিষ্টু কিন্তু ভাত খায়, এ যা দেখে না যে ও দিদি কি খাচ্ছে, বাবা রে, বুঝতে পারে যে আমার খাবার আলাদা ওর খাবার আলাদা। কি করে এটা
আর মুখটা কি হয়েছে? মুখটা
জল দিয়ে মোছালাম। এই যে ওর পছন্দের জিনিস, আমার গলার চেনটা চিবানো, গলা
গলা তো পায়েল ঘুমুর গেলা বলে, তাহলে সোনালি কিনে দাও। হ্যাঁ,
গলার চেনটা খুব পছন্দ হয়, দেখো চিবাতে থাকে শুধু, কেটেই দেবে কোনোদিন এই করে করে। এটাও আলু পরবল আর নারকেল নেই না? আর নারকেল নেই না, নারকেলটা ছিল না। এটা আমি বললাম গাজরটা, এই নিমটা গাজর দিয়ে করতে, বলছে শুধু নিমটা করবে, আমি বললাম গাজর দিয়ে করে দিই। আগেও একবার বলেছিলাম গাজর দিয়ে করতে। আর কুন্দি তো মোটে কটা আজকে, কুন্দি, আর কুন্দি তো আজকে এনেওছে। দাদরা কয় মাত্রা?
ছয় মাত্রা,
আর তালিখালি,
একটা তালি একটা খালি, 2 3 3।
বিভাগ, ছন্দ। দাদরাটা দেখাও, দ্বিগুণ দেখাবে।
ধা ধি না না তি না, ধা ধি না না দি না ধা ধি না না তি না ধা। এবার উঠে
দাঁড়িয়ে ওইদিকে ওই সরে যায়।
ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা না না ধি না ধা।
ধা ধি না না তি না ধা ধি না না তি না ধা।
গাহার বা কাহার বা।
কাহার বা কয় মাত্রা?
8 মাত্রা।
তালি কটা খালি কটা?
একটা খালি একটা খালি।
বিভাগ ছন্দ দেখাও।
2 4 4। ধা গে না গে না গে ধি না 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 ধা।
ঠিক আছে।
ঠিক আছে।
ওইগুলোতে কি রান্না করবে পার্বতী দিদি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওইগুলো কি রান্না করার? এগুলো তো বানানোর জিনিস। পার্বতীদের আজ স্কুলে কি খাওয়ালো?
আজকে সোয়াবিনের তরকারি, ভাত আর ডাল।
সয়াবিন। সয়াবিন ভালো। দুষ্টু চল রে।
সবই
আমার মিষ্টু কি করে? আমার মিষ্টু কুন্দরু খায়, কুন্দরু। উলি বাবালি, কুন্দরু খাচ্ছ? ওইটা নেবে? খাও খাও, কুন্দরু খাও, টাইম পাস করো। কুন্দরু টাইম পাস করার জন্য তোমার কাছে। হ্যাঁ গো, মাছের মাথাটা ভাজছো?
মাছের মাথা দিতে বললে তো, দিতে বললে তো।
হ্যাঁ, তা লাউ দিয়ে করবে না মাছের মাথাটা? এটা ভাজা গেছে গো, এই কানকোটা, ফুলকো, ওটা কানকো ভাজা গেছে।
মাছের মাথা কি লাউ দিয়ে করলে আমার তো।
ওটা টেনে ছিঁড়ে দাও। এই দেখ, তুই করছিস ও করছে। যা যা বাবারে, দুটো 5 হয়ে গেল রে, আমি খাবার দাবার নিই।
কি সুন্দর লাগছে না আমাকে?
আজ তোমার মাছের ঝোল, রুহু মাছের ঝোল, রুহু মাছের ঝোল।
হ্যাঁ, রুই মাছের ঝোল,
রুহু, রুহু কোন মাছকে বলে বলো?
কাতলা মাছ, কাতলা।
কাতলা মাছকে রুহু বলে। ঠিক ঠিক, আমি তো জানতামই না, আমি তো কোনোদিন মাছ খাইনি, মাছ চোখে দেখিও নি, কী করে জানবো যে কি কোন মাছকে কি বলে, তাই না? হ্যাঁ, ওই করো, পর্দাটা খুলে হাতে চলে আসবে। আজ আমাদের রান্না বান্না দেখো, আলু পটলের সবজি, দুশুদ্ধ মাছ, নিম আর গাজর ভাজা। কেউ যদি নিম বেগুন নিম আলু তো খাও, গাজর দিয়ে একবার ভেজে খেয়ে দেখবে দারুণ লাগে। এটা আমার রেসিপি, পার্সোনালি আমার।
কি ঘন্টা?
এটা ডাল, কড়াইয়ের ডাল, কড়াই আর মুগ ডাল মেশানো, কুঁদরি আলু ভাজা, কুমড়ো ভাজা। দুষ্টুর খাবার নিচ্ছি। এখানে লেবু লঙ্কা আছে। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, ও গেল গ্যাস লাগাতে, যেহেতু আজকে চলে এসছে।
ওই দেখো বাবা গ্যাস নিয়ে যাচ্ছে আর ও লাগাবে, চিন্তা করো। আমি লাগাই, ও বাড়িতে না থাকলে তো যখন রয়েছে আমি খাবার বাড়ছি ওই লাগিয়ে দিক। বাপ বেটা মিলে কাজ করছে, ভালো। এই তুই আয়। আমার ফাদার ইন ল ভীষণ টেনশনের মানুষ, গ্যাসটা যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ শান্তি নেই। কত রকমভাবে যে চেক করে তার নেই ঠিক, এত টেনশন নেই, বাপরে বাপ, টেনশনে টেনশনে ভর্তি। আর এই মহিলাকে দেখো কি খাচ্ছ?
কুমড়ি ভাজা।
কুঁদরি ভাজা। ওকে আগে আমি কুঁদরিকে বলতাম বেবি কিউকাম্বার, ওই বলেই ও খেত। চলো, আর এটা শীতকাল রয়েছে, এটাকে খাইয়ে নি, খিদে পেয়েছে। খাবার তো নিয়ে চলে এসেছি এখানে। এই যে ওদের খাবার। কি বানিয়েছে এটা?
হাতিয়া।
অ্যান্টিলিয়া। এ তো ইয়ের আম্বানির বাড়ি তো, অ্যান্টিলিয়া বানিয়েছে। ঠিক আছে, আমার সোনা অ্যান্টিলিয়া বানিয়েছে। বাবা, আমার সোনা একদম বড় একদম আর্কিটেক্ট হয়ে গেছে তো, দারুণ হয়েছে।
এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
তো প্লেটটা কি করছে এখানে?
হ্যাঁ।
এই খেলনাগুলোর মাঝে প্লেটের কি কাজ? লবণের ডাব্বাটা না বড্ড ছোট্ট হয়ে গেছে, একটা বড় ডাব্বা নিতে হবে। এটা আমি কিনেছিলাম রথের মেলায়, এটা ইটালিয়ান ফাইবার। আর বর্ষাকালে লবণ যত ইয়ে হোক না কেন, বলে চাল দিয়ে রাখলে লবণ ঝরঝরে থাকে, কিছুই হয় না। আমি সেটাও এই ফর্মুলাও অ্যাপ্লাই করে দেখেছি, এইরকমই থাকে।
কোমর দিয়ে পা দিয়ে হঠাৎ করে ব্যথা করছে।
কিসে?
আর এই দুটো পাছার এই দুটো পা দিয়ে পা দিয়ে করে ভেঙে পড়ছে। এর মধ্যে এত ব্যথাটা হলো হঠাৎ করে। চান করলাম, তাও কখনো নাই, চান করার পর থেকে ফিরে খাচ্ছে যেন। কি যে হলো ভগবান জানে। দেখি কি অবস্থা হচ্ছে। আমি সেই জন্যই আমি জল দিয়ে মাথা
আমি তো ভাবলাম তুমি হয়তো লাউ দিয়ে করাবে, চিংড়িটা হয়তো অন্য কিছু করাবে কালকে। আমি একবার ভাবলাম, ইয়েও করলাম।
না না, তাও আমি জিজ্ঞাসা করলাম এটার মধ্যেই মাথাটা দিয়ে দাও বাবাকে।
তো বাবাকে মাথা দিয়ে দিচ্ছি, বাবা মাথা ভালোবাসে।
হ্যাঁ ব্যাস মাথা দিয়ে দাও, বেশি ঝোল দিও না।
না, ঝোল অল্প দেবো।
আমাকে বললো অর্ধেক মাথা আছে, আমি খেয়াল করিনি। আর আমি বললাম তাহলে চিংড়ি মাছ এনেছে? বললো হ্যাঁ। তাহলে মাথাটা ঝোলে দিও। এটাই বললাম, তুমি কত বললাম।
চিংড়ি মাছ আমি লাউয়ের জন্যই বলেছিলাম, তো ভাবলাম যে যদি
হ্যাঁ যখন এনে এসে কত লাউ দিয়ে করে দেবো।
এই বাটিটাতে অসুবিধা হবে, একটু বড় বাটি নেই? থাক
আর তো কিছু লাগবে না ও কপালে।
না না, মাথা পিস। এই সবগুলো পেটি আছে না গাদা? ও গাদা আছে দুটো। তুমি দুই বেলা পেটি খাবে? কেমন আকাশটা পুরো থম করে রেখেছে, আবার বৃষ্টি হবে। বৃষ্টি হয়েছে, আবার হবে। পুরো থম হয়ে আছে আকাশটা। আর আরেকজন দেখো, কখন থেকে বলছি ঘুমাতে, আমি খেয়ে চলে এলাম, এখনো পর্যন্ত ঘুম নেই চোখে। না ঘুমাতে হলে খুব ভালো। এবারে আমাকে
এত জোর জোর মেঘ ডাকছে কেন বর্ষাকালে? হ্যাঁ, বর্ষাকালে এত জোর জোর মেঘ ডাকে?
না।
ডাকে না। ওদের পড়াশোনা নেই, কিচ্ছু নেই না?
খেয়ে কোনো কাজ নেই, খেয়ে দিয়ে কোনো কাজ নেই ওদের।
কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই?
না।
আর দেখ মেঘ ডাকছে কত জোরে জোরে। হ্যাঁ, খেয়ে দিয়ে কোনো কাজ নেই তো, থাকলে না করবে ওরা।
হ্যাঁ।
ওই যে দেখ কত জোর জোর বৃষ্টি।
সান্ত্বনা একটু ম্যাগি বানালো, ও বললো ম্যাগি খাবো, আমার বানিয়েছি দুষ্টু। না তোমাকে তো ডাকছি ম্যাগিটা নিতে। হ্যাঁ সস দিয়েছি, আমি নিয়েছি। তুমি আগে হ্যান্ড ওয়াশ করো, ওটা ওটা পাউচ, ওটা মশলা ডাব্বা, তুমি আগে হ্যান্ড ওয়াশ করো।
না, আমি চামচ দিয়ে খাবো।
এই তো দিয়েছি ফোর, দেখো আগে, না দেখেই যাও চামচ দিয়ে খাবে। আর মিষ্টু কী করছে? মিষ্টু কী করছে?
চা খাচ্ছে।
এই সান্ত্বনা নিলে বিস্কিট দর, সর্দিতে আসলে ভালো লাগে। চানাচুর নিতে পারতে,
বললাম তো যে চানাচুর ভালো লাগবে খেতে, ওখানে সত্যি ভালো।
কাপে করে এখন চা খাবে। তুই খা, ওটা ফেলবি সব জিনিসটা। এই বাবা রে, ছি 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 ছি, কী অবস্থা। আমি চা খাই, আমি এখনো চা খাইনি। আমি চা নিলাম, এটা আমার বাবার চা আছে, কেন বাবা এখনও খায়নি, ওই ঘরে রেখে দেবো চাটা। এখন থাক, আমি যখন চা খেয়ে বাসনগুলো ধুতে আসবো। বাবা খায়নি, বাবা টিউশন চলে গেছে, আমি খাবো। আর একে দেখো কোথায় যাচ্ছ? তোমাকে বললাম হ্যান্ড ওয়াশ করতে, তুমি বাঁ হাতটা চাটছো কেন?
আমার আব্বা
অব্বা দিয়েছো ভালো করেছো, কিন্তু বাঁ হাতটা ইয়ে করছো কেন? তুমি হ্যান্ড ওয়াশ করেছিলে? কী যে করেছো তুমিই জানো। চলো আমি চাটা খাই। মিষ্টুকে আবার খাবার দিতে হবে, ওই ঘরে গান বাজছে, কপিরাইট চেপে যাবে। আমি বারান্দাতেই বসি। সবজি টবজি কাটলাম, অনেক টাইম লাগলো, আমার লাউ কাটতে অনেক সময় লাগে। কালকের জন্য লাউ কেটেছি, অনেক টাইম লাগে লাউ আর বাঁধাকপি কাটতে। চাটা খেয়ে নিই চলো গরম গরম। এই দেখো আমি ম্যাগি নিলাম, আমার ম্যাগি ঠান্ডা হয়ে গেছে, কেন চা খেলাম, অতগুলো বাসন ধুলাম, ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। যাক তলা পাকাইনি, এটাই যথেষ্ট। আর বাবা তো নেই বললাম, টিউশন গেছে, তো বাবার জন্য একটু রেখে দিলাম। কিছু করার নেই, ঠান্ডাটাই খাবে, আমিও খাচ্ছি, বাবা যখন আসবে। চলো এবার এগুলো ওই ঘরে নিয়ে যাই। আর এই বাসনগুলো আমাদের রাতের বাসন, থালা বাটি হাতা যা লাগবে সব একেবারে নিয়ে নিলাম। আমি কখন বলেছি? এতক্ষণে তোমার আওয়াজ বার হচ্ছে। 8:10। এখন মহিলাকে আমি পড়াতে বসালাম। Picture dictionary, odd number even নাম্বারগুলো বলো, তারপরে এটা বলেছো কখন বললে?
বলেছি।
আমি তো শুনতেই পেলাম না, আমি আসার আগে বলেছো।
2 4 6 4 6 8 10 12 14 8 16 18 20 22 26 24 24 26 28
4 না 4?
তারপর
30,
তারপর
33, 32, 34, 36, 38, 40,
হুম
42, 40, 44, 46, 48, 50.
এগুলো হচ্ছে ইভেন নাম্বার, বাংলায় এগুলোকে বলে জোড় সংখ্যা।
Even number.
আর অড নাম্বার তোমাদের আবার লেখাবে, আমি এখন বলবো না, যেগুলো ম্যাম বলবেন সেগুলোই তুমি করবে, ঠিক আছে? তাও আমি বলে দিই, 3, 5 এইগুলো হচ্ছে অড নাম্বার, বিজোড় সংখ্যা, ঠিক আছে? তো অনেক দিন ইনডোর গেমসটা আমাকে বলোনি, বলো তো ইনডোর গেমস কী কী আছে আমাদের?
3, 5. Swimming, table tennis, ludo, carrom, ludo, chessboard, daba,
chess board না, chess, chess, only chess.
chessboard, daba, Chessboard, daba,
আবার চেস বোর্ড বলে, চেজ, অনলি চেজ, চেজ মানে হচ্ছে দাবা।
chess, daba,
হুম
skating, weightlifting.
এগুলো হচ্ছে ইনডোর গেমস। এই তো এই পেজটা। আর এগুলো হচ্ছে আউটডোর গেমস। বুঝলে? এত চা খাওয়ার ইচ্ছা হয়েছে, কাপ মুখে দিয়ে চলে যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাবে? ঘরে চা দিচ্ছি না বলে তুমি দোকানে যাবে? টাকা পয়সা আছে তোমার কাছে? হ্যাঁ, খাবে তো? চাটা তো পড়েই যাবে সোনা আমার। কী চা খাবে তুমি? এরকম করে এরকম করে চা খাওয়া যায় বলো? ওরি বাবারি বাবারি, এত চা খাওয়ার নেশা! সবাই চা খায় সন্ধ্যাবেলা, তোমাকে আমরা কেউ দিই না। যা, আমার সোনার কাপ পড়ে গেল। নাও, দিদিকে thank you দাও, দিদিকে দাও thank you.
Thank you, thank you, thank you, thank you.
ও করে thank you জানালো।
I N K, pink.
স্কুলের হোমওয়ার্কের যে খাতা, সেখান থেকে ওকে আমি পড়তে দিলাম যেগুলো আছে, কেন কি এইগুলোই ওদের সব মিড টার্মে থাকবে, তো সে হয়ে আছে, কিন্তু তাও একবার করে রিভিশন করিয়ে যাচ্ছি। না, পড়ো পড়ো।
W H I T E, white.
ওদের এখনও রেজাল্ট দিল না।
B L A C K, black.
অ্যাকচুয়ালি অনেক student, অনেক বেবি পরে পরে দেয় তো Exam, তো এই জন্য result দিতেও দেরি করে।
P U R P L E, purple. B I O L E T, violet.
বা নার্সারিতে দেখেছিলাম, তাই মানে বলতে পারছি না। নেক্সট পড়ো পড়ো পড়ো। এটা কিন্তু সিঙ্গুলার প্লুরাল, ঠিক আছে? পড়ো। এস থাকলে কি হবে, সিঙ্গুলার না প্লুরাল?
A double plural.
আর এস না থাকলে?
Singular.
Very good, পড়ো।
A double P L E S, apples. B A double L S.
এইটা পড়বে তো, সিঙ্গুলারটা পড়তে হবে তো, তারপরেই তো প্লুরালটা পড়বে। সিঙ্গুলার থেকে প্লুরাল হচ্ছে তো।
A double P L E, apple. A double P L E S, apples.
পড়ো।
B A double L.
পেন্সিলগুলো সব 12টা বাজিয়ে দিচ্ছে, তো ওই জন্য আমি এখন পেন্সিল শার্প করতে বসেছি। এই যেটা শার্পনার, এটা রাত দেখতে গানের ঘরে পড়েছিল খাটের নিচে। আমার মিষ্টুকে দেখেছো? এই দেখো ঘান্নার নাড়ু করছে আমার মিষ্টু সোনা। এই দেখো এখানে আছে, আড়ালে লুকিয়ে আছে। তো পেন্সিলটা শার্প করে নিই। এটা বেশ ভালো, ভেতরেই এটা থেকে যায় কাঠের টুকরোটা।
কিন্তু এটা খুব এই দিকটা না, যখন এই ইরেজারটা ক্ষয় হয়ে যায়, এটা পুরো ইয়ে তো স্টিল তো, পুরো একদম হাতে এত লাগে না। আর আমারটা তো খুব ভালো, পুরো দাঁত দিয়ে চেপে চেপে একসা করে দেয়। এখন ওকে অনেক কিছু বাংলাতে শেখাতে হবে।
COAT
আঁকারটা শুরু করেছি আগে, বেশ কিছুদিন আগে শুরু করেছিলাম, কিন্তু না ধরতে পারছে না ঠিক মতো।
coat coat
তো আবার মানে আবার একটু একটু করে শুরু করেছি দুদিন থেকে, আজও একটু করাবো ভাবছি।
coat COATS coats
এটা একটু মনোযোগ দিয়ে না করলে না বুঝতে পারছে না ঠিক, ছোটো তো। তো দেখা যাক, আজকে একটু পড়াবো ওটাই। এখন স্কুলের এইগুলো একবার যতটা আছে সবগুলো একবার রিভিশন করিয়ে নিই, হয়ে যাবে।
AATABLE table tables ATABLES balls tables BOOK book BOOKS books STAR star STARS stars
তারপরে ওইগুলো বসাবো, ওটাতে একটু টাইম লাগবে, ওই জন্য ওটাকে সবার লাস্টে রেখেছি। মেয়েদের তো পড়তে না হলেই ভালো, সবারই তাই, আমাদেরও তাই হয়েছে, আমরা বড় হয়ে গেছি তাই সবার ক্ষেত্রেই তাই হয়। যাই হোক, চলো ও পড়ুক, আমিও রাখি। অনেক দেরিতে আজ বসিয়েছি পড়াতে, কী করবো, আমার দেরি হয়ে যায়, কী করা যাবে আর, ইচ্ছে করে তো করি না। ওদেরকে তো কমসে কম 6:30 7টার সময় বসানো উচিত, সেখানে আমার 8টা 10 এরকম হয়ে যায়।
PENCIL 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 PEN pen CILS pencil
আমি সবজি কেটেই তো উঠি 7টা 10 15, কোনোদিন 7টা, খুব রেয়ার 7টা বাজতে 5-10 আমার হয়, সেটা খুবই রেয়ার, হয় না।
TREE tree TREES trees
তো যাই হোক, চলো ভিডিওটাও রাখি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।
CAKE cake CAKES cake.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Bye, tata, good night.
Tata, good night.
আমি এখন পড়বো।
বলো আমার ভিডিও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আমার ভিডিও লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।